এসএসসি 2022 এবং 2023 এ মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান জেলা এবং উপজেলা শিক্ষা অফিস কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব ফখরুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, সভাপতিত্ব করেছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব এস মোস্তফা আলম সরকার। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষক, শিক্ষার্থী এবং মেধাবী শিক্ষার্থীরা এ সভায় উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য।
প্রোগ্রামের মাধ্যমে আমাদের সংগঠিত করার জন্য উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় সুধীবৃন্দ, কৃতিত্বর সম্পূর্ণ আমি উৎসর্গ করতে চাই আমার সৃষ্টিকর্তার প্রতি। পাশাপাশি আমি আজকের এই সংবর্ধনা প্রোগ্রামে উপস্থিত হতে পেরে অংশ which you can use to change the world. শিক্ষা হচ্ছে এমন একটি মারাত্মক অস্ত্র যার মাধ্যমে তোমরা তোমাদের জাতি পরিবর্তন করতে পারো। আর নৈতিকতার মাধ্যমে, আমাদের মূল্যবোধের মাধ্যমে আমাদের জাতি, আমাদের দেশ, আমাদের
আমাদের শিক্ষা এবং যাতে একটা উন্নত বিশ্বের সাথে কিছুটা হলেও তাল মিলাতে পারে, এই জন্য গুণগত মান এই পুরস্কার বিতরণ করা হচ্ছে। তো আমি সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি আশা করি আগামীতে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমান রহিম। কুল হাল ইয়াস্তাবি এসইডিপি কর্তৃক আয়োজিত মাধ্যমিক অফিস এবং জেলা শিক্ষা অফিস।
বার্ন ইউনিটের দ্রুত আরোগ্য কামনা করছি। সাথে সাথে
তোমাদেরকে অবশ্যই মনে রাখা দরকার, তোমরা তো তারা, তোমরা তো তারা যারা আগামীর বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দেবে। তোমরা তো তারা যারা তোমরা ইতিমধ্যে কৃতিত্বের স্বাক্ষর রেখে তোমরা অত্যন্ত পরিশ্রম করে, সাধনা করে, লেখাপড়া করে তোমরা কৃতিত্বের আসন আসীন হয়ে আজকের এই অনুষ্ঠানের
পেছনে যে দেশ সমাজ আছে, তার জন্য আজকের যে আয়োজন, সে আয়োজনের জন্য আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট
তারপর এই পর্যায়ে
বক্তব্য রাখছেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম।
উচ্চশিক্ষা অধিদপ্তর এর আওতায় এসইডিপি প্রোগ্রামের স্কিমের আওতায় বাস্তবায়নাধীন আগে পর্যায়ে কৃতি শিক্ষার্থী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের উপজেলার সহকারী কমিশনার ভূমি, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের
আমি সম্মানিত সীতাকুণ্ড টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের এসএসসি 2023 ব্যাচের শিক্ষার্থী নির্জারা মির্জা।
সবশেষে মেধাবী শিক্ষার্থীদেরকে ক্রেস্ট এবং সনদপত্র বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম।
সার্টিফিকেট এবং ক্রেস্ট গ্রহণ করছেন সীতাকুণ্ড সীতাকুণ্ড ডিগ্রি কলেজের এইচএসসি 2023 ব্যাচের শিক্ষার্থী জারিন তাসনিম রাকা।
সাথে রয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সম্মানিত অতিথিবৃন্দ।
জারিন তাসনিম পিতা সীতাকুণ্ড। এরপর আসবে সীতাকুণ্ড ডিগ্রি কলেজের এইচএসসি 2023 ব্যাচের শিক্ষার্থী গোলাম শাহরিয়ার। এরপর আসবে ফৌজদারহাট ক্যাডেট কলেজের এসএসসি 2023 ব্যাচের শিক্ষার্থী। এবার আসবে জাফরনগর অপর্ণাচরণ উচ্চ বিদ্যালয়ের 2022 সালের এসএসসি পরীক্ষার্থী নুসরাত জাহান নিপা। নুসরাত জাহান নিপা। হাসান। ক্রেস্ট গ্রহণ করবে সাফওয়ান ইন্তেজারের। সার্টিফিকেট এবং ক্রেস্ট গ্রহণ করছেন ফৌজদারহাট ক্যাডেট কলেজের এসএসসি পরীক্ষার্থী। সার্টিফিকেট এবং ক্রেস্ট গ্রহণ করবেন বিদ্যালয়ের সম্মানিত সুযোগ্য প্রধান শিক্ষক জনাব শিহাব উষা। মোহাম্মদ শাহরিয়ার শিহাব সানজানা আফরিন। সানজানা আফরিনকে সার্টিফিকেট এবং ক্রেস্ট গ্রহণ সানজানা আফরিন। এরজুল ইসলাম, দুঃখিত, মোহাম্মদ মিরাজুল ইসলাম, নুরিয়া ইসলামিয়া আলী ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ 22 ব্যাচের এসএসসি পরীক্ষার্থী। এরপর আসছে মিরাজুল ইসলাম, মোহাম্মদ মিরাজুল ইসলাম, নুরিয়া ইসলামিয়া আলী মাদ্রাসা। মোহাম্মদ নুরুল আমিন, 2022 সালের দাখিল পরীক্ষার্থী, ক্রেস্ট এবং সার্টিফিকেট গ্রহণ করতে আসছে 2023 ব্যাচের গ্রহণের মাধ্যমেই আমাদের আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। মেয়েরা যাও সামনে, মেয়েরা সামনে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পরিশেষে সম্মানিত প্রধান অতিথি ও অতিথিবৃন্দগণ মেধাবী শিক্ষার্থীদের সমন্বয়ে ফোটনের মাধ্যমে এ অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো না কোনো অনুষ্ঠানে কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।